আমরা মেয়েদের জীবন কতই অদ্ভুত, তাই না? বাবার বাড়িতে আঠারো উনিশ বিশ বছর থাকার পর অপরিচিত এক জায়গায় চলে যেতে হয়, যাতে না চাইলেও কিন্তু সেখানে চলে যেতে হয়। এটাই হচ্ছে আমাদের নিয়তি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel Juli's blog and cook. কী অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা খুব ভালো আছি। তো আমি বাবার বাড়িতে আছি প্রায় এক সপ্তাহ ধরে। কেন আছি সেটা আজকে আপনাদেরকে বলবো, আপনাদের সাথে শেয়ার করব। তো আমি বাড়িতে আসার আগে সকালে উঠে রান্নাবান্না করে নিচ্ছি। তো যদি জানতাম যে আমার বাবার বাড়িতে আসবো তাহলে আরও অনেক সকাল সকাল চলে আসতাম। সকালের নাস্তাও করতাম না, একেবারে বাবার বাড়িতে এসে নাস্তা সকালের নাস্তাটাও করে নিতাম আর কি। তো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আমি মুরগির মাংস ফ্রাই করেছি, আলু ভর্তা করেছি, ডাল করেছিলাম। তো হঠাৎ করে আম্মু ফোন করে বললো যে আজকে তোমরা এখানে চলে আসো, তাই হুট করে চলে যেতে হয়েছে। এই যে আমরা চলে যাচ্ছি। তো আমরা একা যাচ্ছি না, আমাদের সাথে যাচ্ছে আমার দুই খালামণি, আমার এক মামাতো বোন। তো আমাদের সাথে হচ্ছে আজকে আমাদের ছেলে নাই, ও হচ্ছে আমার খালামণিদের সাথে সিএনজিতে আছে। আমরা আমার ছেলে জন্মের পর সাড়ে তিন বছরের মধ্যে আজকে প্রথম একা একা লং ড্রাইভে আসছি আর কি। খুব ভালো লেগেছে মাশাআল্লাহ, আকাশটাও অনেক সুন্দর ছিল। যাই হোক, কেন হঠাৎ করে বাবার বাড়িতে আসছি সেটা এখন আপনাদের সাথে শেয়ার করব। আমরা হচ্ছি তিন বোন এক ভাই, আমি সবার বড়। তো আমার বিয়ে হয়েছে প্রায় সাড়ে পাঁচ বছর হচ্ছে। আপনারা হয়তো বুঝতে পারতেছেন আমার গলা একটু ভেঙে গিয়েছে, আসলে আমি খুব অসুস্থ আজ দুই একদিন ধরে, তাই জন্য। যাই হোক, আমার মেজো বোন এবারে অনার্স ফাইনাল দিবে, এখন ওর বিয়ে আলহামদুলিল্লাহ। তো এই মাসের শুরুতে মানে দশ তারিখের দিকে দেখতে এসেছিল প্রথম, এরপর আরও একবার এসেছিল ওর মা বোন, তারপর আলহামদুলিল্লাহ এখন সামনে শুক্রবার আমার ছোট বোনের বিয়ে। আমি যেহেতু বড় তাই আম্মু আমাকে বলেছে যে তুমি তাড়াতাড়ি চলে আসো, মানে আগে আগে চলে আসো এই আর কি। তো আবার আমার বাবার বাড়ি থেকে ছেলের পক্ষকে দেখতে গিয়েছিল, সে যেখানে চাকরি করে সেখানেও দেখতে গিয়েছিল। দুই পক্ষের সব কিছু ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। তো সবাই আমার ছোট বোনের জন্য দোয়া করবেন, তার নতুন জীবন যাতে সুন্দর হয়। আমরা তো সুন্দর করে দিচ্ছি আমার বোনকে। তো বাড়িতে সবার খুব মন খারাপ, কারণ আমার বোনটা হচ্ছে একদম খুব হাসি খুশি একটা মেয়ে। ও ও একজন থাকলে হয় ফুরাঘর মাতিয়ে তোলে।
তারপর পরশুদিন আমি আমার দুই বোন বের হয়েছিলাম। এই যে আমরা তিন বোন, আমার ছোট বোন এবছর এসএসসি দিবে আর কি, আর আমার বিয়ে হয়ে গিয়েছে, এখন আমার বোনের বিয়ে, আর একটা ভাই আছে। আমরা জীবনের প্রথম তিন বোন একসাথে একা কোথাও যাচ্ছি। আম্মুকে ছাড়া কখনো কোথাও যাওয়া হয়নি আসলে। তো এটা দেখে আম্মু আরও বেশি মন খারাপ করেছে যে আমার আরও একটা মেয়ের বিয়ে হয়ে যাবে, আমার কাছে কেউ থাকবে না, তাই জন্য। তো মার্কেটে গেলাম, মার্কেটে গিয়ে আমরা বেশ কিছু গয়না লেহেঙ্গা দেখেছি। আপনারা দেখতে থাকুন আমার ছোট বোনের এই জিনিসগুলো কেমন হয়েছে সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো কি কি কিনেছি সেটা অন্য সময় অন্য কোনো এক ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। এগুলো অনেক সুন্দর ছিল আর কি। তো এই আর কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।